কিছুদিন আগে আমরা বিশেষ কাজে গেছিলাম নদিয়া জেলার কল্যাণীতে। আর আমরা গেছিলাম আমাদের যে গাড়ির শোরুম সেখানে। সেই শোরুম যাওয়ার পথেই এই picnic garden, Kalyani picnic garden পড়েছিল। তো ভাবলাম কি যে একটু ঘুরেই আসি, বেশ সুন্দর গাছপালা, আর শীতকালে এখানে পিকনিকের ব্যবস্থা আছে, প্রচুর লোকজন আসে। আমি যদিও এই গার্ডেনটায় কখনো ঢুকিনি, তাই ভাবলাম একটু দেখি। বেশ প্রাচীন গাছপালায় মানে একদম ভর্তি। এখানে ফুলের বাগান আছে, এই যে অলকানন্দা, কি অপূর্ব সুন্দর। আর এত সুন্দর পরিচর্যা করে রেখেছে এরা, বেশ ঘুরে দেখতে বেশ ভালোই লাগছে আর কি। বড় বড় গাছপালার পাশে ফুলের বাগান। তো এরকম ঘুরতে ঘুরতে আমরা এক জায়গায় এই যে বড় বড় গাছ, এখানটায় গিয়ে পড়েছিলাম সাংঘাতিক বিপদে। দেখুন একটু পরেই আমার হাজব্যান্ড পুরো দৌড়ে, মানে এই যে এখন দৌড়ে আসছে, বিশাল বড় একটা সাপ, মানে আমাদের পায়ের আওয়াজ পেয়েই হয়তো এদিক ওদিক করছে। তাই এই রকম জায়গায় বেড়াতে গেলে খুব সাবধান। একটু এও বলছে হ্যাঁ এখানে দুটো সাপ আছে, তবে এখনও অবধি কাউকে বিরক্ত করেনি, কিন্তু খুব সাবধানে থাকবেন, মানে একটা যে কোনো বিপদ আমাদের সাথে হতেই পারতো। তো খুবই ভয় পেয়ে গেছি আমরা। তারপরে আমরা কিছুক্ষণ এই পরিষ্কার জায়গাটায় ঘুরেই আবার চলে এসেছি। তো এটা কল্যাণী পিকনিক গার্ডেন, এখানে ঢুকতে 30 টাকা এন্ট্রি ফি লাগে। আর ভালোই, শীতকালে ভালো, এখন আর গিয়ে কোনো লাভ নেই, কারণ এখন বেশ আর কি ব্যাপারটা রিস্কি হয়ে দাঁড়াবে।